ঢাকার আজিমপুর কবরস্থান শতবর্ষ পুরনো এই কবরস্থানে প্রতিদিন নতুন কেউ না কেউ আসে। কিন্তু দু হাজার সতেরো সালের দিকে এমন এক ব্যক্তি এখানে আসেন যিনি নিজেই বলেন, আমি নিজের কবর কিনতে এসেছি, কারণ আমার মৃত্যুর সময় এসে গেছে। প্রথমে কবরস্থানের লোকেরা ভাবেন হয়তো আত্মহত্যা করতে যাচ্ছেন। তাকে জিজ্ঞেস করা হয়, আপনি সুস্থ আছেন, হাসছেন, তাহলে এখন কবর কেন? লোকটি শুধু বলেন, যার ডাক আসে সে জানে সময় কতটা বাকি। তিনি তার নাম, ঠিকানা, পরিচয় কিছুই দেননি, শুধু কবরের জায়গা বুক করে রেখে যান। জায়গাটি হয়তো আজও খালি পড়ে আছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, ঠিক এক সপ্তাহ পর আজিমপুর কবরস্থানে এক বেওয়ারিশ লাশ আনা হয়। চেহারা মিলে যায় সেই কবর বুক করা লোকটির সঙ্গে, কিন্তু কোনো নাম, ঠিকানা, আত্মীয় বা সনদপত্র ছিল না। ধীরে ধীরে সেই কবর আজও আছে। কবরস্থানের পুরনো হাফিজ বলতেন, ওই জায়গাটা গেলে বুকটা ভারী লাগে, যেন কেউ তাকিয়ে আছে। লোকজন বলে সেই জায়গায় নাকি রাতে মাঝে মাঝে কেউ এসে দাঁড়ায়, সাদা পাঞ্জাবি পরে নিঃশব্দে হেঁটে চলে যায় নিজের কবরের পাশ দিয়ে। এই ঘটনার সত্যতা পুরোপুরি যাচাই করা সম্ভব হয়নি, কিন্তু আজিমপুর কবরস্থানের কিছু পুরনো কর্মচারী এখন এই ঘটনা জানেন।